ওয়া তানফীর আল কুলুব বা'দুহা মিন বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা এবার আলোচনা করব শয়তান কি করে। এই যে এই সমস্ত গীবত এবং চগলখড়ির ব্যাপারে শয়তানের কাজ কি? শয়তান চেষ্টা করে ঠিক ইসলামের বিপরীত কাজ, সেটা হলো মুসলমানদের মধ্যে বিভক্তি সৃষ্টি করা, অন্তরকে একজন থেকে একজন ঘৃণা সৃষ্টি করা, মানুষের প্রতি কুধারণা করা, বাতিল কথা বলা এবং খবিস কথা বলা। এইটাই হলো শয়তানের কাজ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, শয়তান আরব উপত্যকা, জাজিরাত আরব, অল আরব যেটা নাকি আমাদের উপত্যকা আছে, I mean আর আরব বিশ্ব, এদের কাছ থেকে সে নিরাশ হয়ে গেছে। তারা যারা নাকি মুসল্লি আছে তারা শয়তানের পূজা করবে না, আল্লাহর জন্য যারা সালাত আদায় করে তারা শয়তানের পূজা করবে না, নিরাশ হয়ে গেছে। কিন্তু এদের মধ্যে, মুসলমানদের মধ্যে, মুসল্লিদের মধ্যে আরব বিশ্বে শয়তান বিভক্তি সৃষ্টি করার প্রচেষ্টায় লেগে আছে। যখন এরা কখনো শয়তানকে পূজা করবে না, মূর্তি পূজা এরা করবে না, তখন তারা শয়তান আর একটি রাস্তা নিয়েছে, সেটা হলো তাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করা, হিংসা বিদ্বেষ সৃষ্টি করা। এই কাজটি শয়তান এখন পর্যন্ত করে যাচ্ছে এবং মুসলমানরা এটা টের পাচ্ছে না। অর্থাৎ শয়তান আরবদের কাছ থেকে যখন এটা নিরাশ হয়ে গেছে, শয়তান পূজা তারা করবে না মূর্তির মাধ্যমে ইত্যাদির মাধ্যমে, তখন শয়তান আর একটি রাস্তা নিয়েছে, সেটা হলো বিভক্তি, ঝগড়া পরস্পরের মধ্যে, আরবদের মধ্যে, আরব মুসলিমদের মধ্যে হিংসা, যুদ্ধ, ফিতনা, এই ধরনের কাজে সে মগ্ন হয়ে গেছে শয়তান। এটা ইমাম নববী রহমাতুল্লাহ হাদিসে ব্যাখ্যা বলেছেন। গীবত, চগলখড়ি, এই দুটো জিনিস, গীবত এবং চগলখড়ি, হিংসা বিদ্বেষ এবং ঝগড়ার মূল বীজ, অর্থাৎ এটা হলো মূল মন্ত্র মানুষের মধ্যে। আর এই কাজটি করছে শয়তান, এটা আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদেরকে বলে দিচ্ছেন, ইন্না শয়তান লাকুম আদু ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। সূরা ফাতির 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে শয়তান তোমাদের দুশমন, তাকে দুশমন রূপেই তোমরা চিহ্নিত করো, কারণ সে তার দল বলকে নিয়ে চেষ্টা করছে, আহ্বান করছে যেন তারা যেন জাহান্নামবাসী হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।